খেলবো হোলি রং দেব না, তাই কখনো হয়? হোলি বা দোলযাত্রা আমাদের দোরগোড়ায় কড়া নাড়ছে। রাত পোহালেই হোলি বা দোলযাত্রা অনুষ্ঠিত হবে। তো এই হোলি বা দোলযাত্রা উৎসব সম্পর্কে, আমাদের বাঙালি কেন গোটা ভারতবর্ষের উৎসব, তার সম্পর্কেই কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আমার এই ব্লগে। শুনুন, দেখুন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তাহলে শুরু করি।
হোলি বা দোলযাত্রা হল রাধা ও কৃষ্ণের প্রেম উদযাপনের উৎসব, অশুভর ওপর শুভের বিজয়োৎসব, আগাম ফসলের প্রত্যাশায় পালিত উৎসব। আমাদের পুরাণে এই উৎসবের উদ্ভব নিয়ে অনেক কাহিনী প্রচলিত আছে। তার একটি হলো, ভগবান শ্রীকৃষ্ণের গায়ের রং ছিল কালো এবং রাধা ছিলেন অত্যন্ত ফর্সা। তাদের ত্বকের রং ভিন্ন হওয়ার কারণে কৃষ্ণ প্রায়শই চিন্তিত থাকতেন। তিনি তার মা যশোদাকে মনের দুঃখের কথা জানিয়েছিলেন। যশোদা একবার মজা করে কৃষ্ণকে পরামর্শ দিয়েছিলেন যে দেহের রঙের এই পার্থক্য লুকোতে রাধার মুখ অন্য রঙে রাঙাতে। কৃষ্ণ তার মায়ের পরামর্শ মতো কাজ করেছিলেন এবং রাধার মুখে গুলাল মাখিয়েছিলেন। আর এইভাবেই হোলি উদযাপন শুরু হয়েছিল। হোলি সম্পর্কিত আরেকটি কাহিনী হল, হিরণ্যকশিপু ছিলেন একজন দৈত্য রাজা। তিনি তার সাধনার জন্য দেবতাদের থেকে বর পেয়েছিলেন যে স্থলে জলে অন্তরিক্ষে কেউ তাকে হত্যা করতে পারবে না। তার পুত্র ছিলেন প্রহ্লাদ। প্রহ্লাদ ছিল বিষ্ণু ভক্ত আর হিরণ্যকশিপু এর ঘোর বিরোধী ছিলেন। কিন্তু প্রহ্লাদকে বিষ্ণু সাধনা থেকে কিছুতেই নিরস্ত করতে পারেননি তিনি। হিরণ্যকশিপু তখন তার পুত্র প্রহ্লাদকে হত্যা করার জন্য তার মাসি হোলিকার সঙ্গে প্রহ্লাদকে জ্বলন্ত চিতায় বসানোর পরিকল্পনা করেন। তিনি হোলিকাকে একটি বিশেষ কাপড় দেন নিজেকে রক্ষা করার জন্য। প্রহ্লাদ বিষ্ণুর শরণাপন্ন হন। ভগবান বিষ্ণু বাতাসের মাধ্যমে হোলিকার কাছ থেকে কাপড়টি এনে প্রহ্লাদের কাছে পৌঁছে দেন। আগুনে প্রহ্লাদ বেঁচে যায় এবং হোলিকার মৃত্যু হয়। সেই থেকে অশুভের ওপর শুভের বিজয় হিসেবে হোলি উৎসব পালিত হয়ে আসছে এবং হোলি উৎসবের আগের দিন হোলিকাকে পুড়ানোর রীতি প্রচলিত রয়েছে। হোলি হলো রঙের উৎসব। এই রং হলো আনন্দ, উৎসব, নতুন শুরু এবং জীবনের উদযাপনের প্রতীক। লাল রং ভালোবাসা, অগ্নি, আবেগের প্রতীক। নীল, কৃষ্ণের গায়ের রং নীল, তার কৃষ্ণের রং প্রশান্ত, স্থিতিশীলতা, অনুপ্রেরণা।
প্রভৃতির প্রতীক হল নীল রং। সবুজ রং হল নতুন সূচনা, আশা, শক্তি, উর্বরতা বৃদ্ধির প্রতীক। হলুদ রং হল বুদ্ধি ও অনুভবের প্রতীক এবং কমলা রং হল উন্নতির প্রতীক। হোলির দিনে সকলে বড় ছোট, ধনী গরিব, জাত পাত ভেদাভেদ ভুলে প্রত্যেকে প্রত্যেককে রং লাগায়।
হোলি বা দোলযাত্রাকে বসন্ত উৎসবও বলে, কারণ বসন্তকালে এই উৎসব পালিত হয়। এ প্রসঙ্গে রবীন্দ্রনাথের উল্লেখ না করলে এই উৎসব সম্পর্কে বলা অসম্পূর্ণ থেকে যাবে। তিনি হোলি উদযাপনকে উৎসাহিত করেছিলেন। এই উৎসব সম্পর্কিত এবং বসন্তের বহু কবিতা, গান তিনি রচনা করেছেন। কবিতার মধ্যে যেমন দোল একটি উল্লেখযোগ্য কবিতা। এছাড়া ওরে গৃহবাসী খোল্,দ্বার খোল লাগলো যে দোল, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে প্রভৃতি গান রচনা করেছিলেন। কবিগুরুর বিশ্বভারতী বসন্ত উৎসব এক আন্তর্জাতিক উৎসবের মাত্রা পেয়েছে।
বসন্ত উৎসব ফাগুনের কথা বললে পলাশের কথা না বললেই নয়। এই ঋতুতেই পলাশ ফুল প্রকৃতিতে আগুন লাগায়, সে এক অভূতপূর্ব দৃশ্য।
বসন্ত উৎসব বা হোলি বা দোলযাত্রা এ হলো রঙের উৎসব। এই রং লাগে আমাদের মনে, প্রাণে, প্রকৃতিতে। তাই তো আমাদের বলতে ইচ্ছে করে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। যাই হোক বন্ধুরা, আমারও বিদায় নেওয়ার সময় হলো আপনাদের থেকে। অনেক কথা শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। এবং যদি আমার ব্লগ, আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হোলি, দোল, বসন্ত উৎসব সবেরই শুভেচ্ছা জানালাম আপনাদের। খুব ভালো করে, সুন্দর করে, আনন্দের সাথে সবাই মিলে এই উৎসব পালন করুন। ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে আসি। ভালো থাকবেন, শুভরাত্রি।